আপনারা স্ক্রিনে দুটো ভিডিও দেখতে পাচ্ছেন। এইদিকে দেখতে পাচ্ছেন একজন মোল্লা তার হিজাবি গার্লফ্রেন্ডের বিশেষ অঙ্গের পরিচর্যা করছে পাবলিক প্লেসে বসে, অপরদিকে আরেকজন মোল্লা তার প্রেমিকার সাথে নাচছেন, গাইছেন। এই ভিডিওগুলোর যে অ্যাক্টিভিটিস রয়েছে এগুলোকে আমরা কি বলি? হালাল প্রেম।
কি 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 কি?
হালাল প্রেম।
আচ্ছা,
কি করতেছো ভাইয়া?
সার্চ কইরা দেখতাছি কোন হাদিসে আছে হালাল প্রেম।
তুই আমাকে বল, ইসলামিক এমন কোন কিতাব আছে যেগুলোকে এই ধরনের প্রেমকে হালাল বলে? এই ধরনের প্রেমকে হালাল বলা তো দূরে থাক, প্রেমকে হালাল বলে এরকম কোনো কিতাব আমাকে দেখিয়ে দে। কিছু উল্টাপাল্টা ভিডিও দেখিয়ে বা এই ধরনের হুজুরকে দেখিয়ে তুই কিন্তু ইসলামকে মিসগাইড করতে পারিস।
আমার দিদার শ্রাদ্ধ, আর আমার দিদার শ্রাদ্ধতে আমি কি কি খেলাম, কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে হলো আমার দাদুর শ্রাদ্ধ, তো সেখানে নাতি হিসেবে সব থেকে বেস্ট আউটফিট তো আমারই পরে যাওয়া উচিত, তাই না? তাই
তাহলে এই ভিডিও দেখে কি আমি এখন বলবো যে হিন্দু ধর্ম এই ধরনের নিয়ম পালন করে, যেখানে দাদা দাদি মারা গেলে তাদের বিয়ে শ্রাদ্ধতে সেজে গুজে এখন অনেক সুন্দরভাবে মেকআপ টেকআপ করে তারপরে যেতে হয়।
बिस्कुट का मतलब क्या है? बिस्किट का मतलब क्या है? Whisky kit. विष मतलब जहर की किट, मीन्स बिस्किट। बिस्कुट जिसमें विष कूट कूट के भरा हो।
कोई सेंस है इस बात की?
এখন যদি এই ভিডিওগুলো দেখে আমি বলি যে ধর্মেতে কেউ মারা গেলে মেকআপ করে যেতে হয়, সাজুগুজু করে যেতে হয় শ্রাদ্ধ বাড়িতে, এবং যেই ধর্মের গুরুজনগুলো উল্টোপাল্টা সেন্সারা কথা বলে, তো সেই ধর্ম আসলেই কীভাবে ভালো হতে পারে? আমি শুধুমাত্র একটা উদাহরণস্বরূপ এই কথাটা বললাম, তো কেউ মনে দুঃখে নেবেন না। হিন্দু ধর্মের প্রতিটা ধর্মেরই কিছু কিছু লোক রয়েছে যারা নিজের ধর্মকে ঠিক মতো পালন করে না। আর এদের ভিডিও দেখিয়ে এই গাদা মূর্খ ঘন্টার ইসলামকে ক্রিটিসাইজ করতেছে। যারা এখনও বুঝতে পারেননি আমার কথাটা, তো তাদের জন্য এই ভিডিওটা।
ইসলামকে বুঝতে চাইলে মুসলিমদের দেখবেন না প্লিজ। আমি সবসময় বলি, কোনো ধর্মকে বুঝতে চাইলে তার অনুসারীদের দেখলে হবে না, দেখতে হবে ধর্মগ্রন্থগুলো। প্লিজ আমাকে দেখবেন না, আপনার আশেপাশের মুসলিমদের দেখবেন না। আপনাদের একটা গাড়ি আর ড্রাইভারের উদাহরণ দিয়েছিলাম আমি। একটা গাড়ি কত ভালো সেটা জানার জন্য এমন একজন লোককে গাড়িতে বসালেন যে গাড়ি চালাতে জানে না, তারপর সে গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করলো। দোষ দেবেন কাকে, গাড়িকে না ড্রাইভারকে? ড্রাইভারকে দোষ দেবেন। তাই প্লিজ মুসলিমদের কাজ দেখে ইসলামকে বিচার করবেন না।
এবার যাওয়া যাক এই গাধাটার নেক্সট কোশ্চেনে।
গত পনেরো বিশ দিন ধরে বাংলাদেশের মোমেন মুসলমানরা হাটে ঘাটে মাঠে বসে বিশেষ এক নামাজ আদায় করছে। সেই নামাজকে তারা বলছে ইস্তিসকার নামাজ। তাদের বিশ্বাস এই নামাজ পড়লে বৃষ্টি নামবে, তাই তারা হাত উল্টো করে কান্নাকাটি করছে। তা কিন্তু বাস্তবতা হচ্ছে এই নামাজে কোনো কাজ বাংলাদেশে হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটু আগে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছি জুমা নামাজ শেষে। আমাদের নামাজ শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন সালাতুল ইস্তিসকা নামাজ শেষ করে বৃষ্টির মধ্যে হাঁটতেছি আলহামদুলিল্লাহ। আপনার
এই নামাজে কোনো কাজ বাংলাদেশে হয়নি।
আচ্ছা।
ও আচ্ছা, তাহলে এটা কিসের ভিডিও ছিল? তাহলে এটা কি সৌদি কি আফ্রিকার ভিডিও ছিল বল তুই? এই গন্ডমূর্খ ঠিক মতো রিসার্চ না করে উল্টাপাল্টা ভিডিও বানাবে ইসলামকে ক্রিটিসাইজ করার জন্য।
কেউ কেউ বলছেন এই বৃষ্টি নেমেছে এই মোল্লার সাথে ব্যাঙের বিয়ে দেওয়ার কারণে।
আচ্ছা, কোন মানুষটা বললো ব্যাঙের সাথে মোল্লার বিয়ে দিলে বৃষ্টি হয়? ওই মানুষটাকে আমি একটু দেখতে চাই। তুই এআই দিয়ে ফটো বানিয়ে উল্টাপাল্টা ভয়েস ওভার দিলেই যেন হয়ে গেল। এই ধরনের এআই ফটো তো আমি নিজেও দেখাতে পারি। কি এই ফটোগুলো দেখে মনে হচ্ছে না রোনালদো মেসি বাংলাদেশে এসে ছাগলের সামনে ফটো তুলছে? সে কিছু হাদিসের কথা না বলে উল্টাপাল্টা ভিডিও দেখিয়ে এবং এই ধরনের ফটো লাগিয়ে নিজের মতো করে গল্প বানিয়ে বলা শুরু করে মুসলমানরা এই ধরনের কাজ করে, মুসলমানরা ভালো নয়। তার এই ধরনের কথাবার্তা কোরআন হাদিসে কোনো ভিত্তি নেই। এবার যাওয়া যাক এই গাধাটার নেক্সট কোশ্চেনে।
আর্টিকেলে দেখতে পাচ্ছেন সেই কথিত চুরির অপরাধে হাত কেটে দেওয়ার বিবরণ। চুরির অপরাধে হাত কেটে দেওয়ার ব্যাপারটা কি গ্রহণযোগ্য? চলুন আমরা একটু ভেবে দেখি। এক সমাজে যে লোকটি অপরাধী তিনি ভিন্ন পরিবেশে ভিন্ন সমাজে অনেক ক্ষেত্রেই সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ। অর্থাৎ একজন মানুষকে অপরাধীতে পরিণত করতে সমাজের অনেক ক্ষেত্রেই দায় রয়েছে। এবার আসি ইসলামের শিক্ষা প্রসঙ্গে। ইসলাম যদি সত্যি সত্যি আল্লাহ বা এরকম কোনো সৃষ্টিকর্তার মনোনীত ধর্ম হতো, তবে অবশ্যই সেটা সবচেয়ে মানবিকতা ও সভ্যতা শিক্ষা দিত।
বলছিলাম না এই গাধা কোনো রিসার্চ না করেই ভিডিও বানায়, তো এর উত্তর দেওয়া যাক। শুধু সমাজের দোষ দিলে হবে না, কারণ একটা চোর হতে অনেকটা লোভ লালসাও কিন্তু কাজ করে। তো আর আমি এই কথাই একমত যে একজন চোর হতে সমাজের অনেকটা হাত আছে। এই সমস্যার সমাধান আল্লাহ তাআলা অলরেডি দিয়েছে। ইসলামে এমন আইন কানুন রয়েছে সমাজের হক নিয়ে যেটা অন্য কোনো ধর্মে দেখা যায় না। যেমন তোমার প্রতিবেশী না খেয়ে থাকলে তুমি পেট ভরে খেতে পারবে না তোমার প্রতিবেশীকে না দিয়ে, তোমার খাবার থেকে অল্প কিছু হলেও তোমার প্রতিবেশীকে দিতে হবে। এছাড়াও ফেতরা, জাকাত এবং অনেক ধরনের দানশীলতার কথা বলা হয়েছে। যার উপরে জাকাত ফরজ হয়েছে তার সম্পদ থেকে প্রতি বছরই গরিব মিসকিনদের আড়াই পার্সেন্ট দিতে হবে। Elon Musk, Mark Zuckerberg, Mukesh Ambani এই ধরনের মতো কিছু ব্যক্তিরা যদি জাকাত দেয় তাদের জাকাতের পরিমাণ এতটুকু হবে, তুই আড়িয়া এলাকা বাংলাদেশের রিজার্ভ ব্যাংকেও এত পরিমাণের টাকা নেই। আর এত পরিমাণের টাকায় শুধু লক্ষ নয় কোটি কোটি মানুষের উপকার হতে পারে। এখন তুই ইসলামের ভালো পয়েন্টগুলো তো বলবি না, কারণ ইসলামের ভালো পয়েন্টগুলো বললে তো ইসলাম বিরোধী ভিডিও হবে না। এই জন্য ওই ধরনের হাদিসগুলোই বলি যেগুলো দিয়ে মিসগাইড করা যাবে ইসলামকে। এই কথা যে ইসলাম বিরোধী তার চ্যানেলে ঢুকলেই বোঝা যায়। এক চ্যানেলে শুধু উল্টাপাল্টা ভিডিও ইসলাম নিয়ে, না কোনো সোশ্যাল প্রবলেম নিয়ে কোনো ভিডিও বানায় না, না কোনো অন্য ধর্ম নিয়ে কোনো ভিডিও বানায়। এই কথা ইসলাম বিরোধী ভিডিও বানাবে আর কি বলবো একে নিয়ে। তো যা বলার বলে দিয়েছি এই ভিডিওর জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।